হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করে দিলাম। তো এখন হচ্ছে প্রায় রাতের প্রায় 1টা মতো বাজে। তো আমাকে হচ্ছে একটা ব্লগার আপু, ওমানের আর কি, তো একটা ব্লগার আপু হচ্ছে মিষ্টি অর্ডার করেছে, তারপরে হচ্ছে মিষ্টি দই অর্ডার করেছে, কালোজাম মিষ্টি অর্ডার করেছে আর কি। তো কালোজাম মিষ্টিটা আমি অলরেডি তৈরি করে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি এখন দইটা বসাবো। তো এখানে হচ্ছে অলরেডি দইটা আমার জাল করা হয়ে গিয়েছে, জাস্ট আমি বাটির মধ্যে এখন নিয়ে নিলাম। এরপরে এটাকে হচ্ছে টাওয়াল দিয়ে পেঁচিয়ে তারপর আমি একটা গরম জায়গায় রেখে দিব। সচরাচর আমাদের ঘরে কিন্তু সবসময় এসি চলে, যার কারণে কিন্তু খুব একটা গরম থাকে না। সেই কারণে আমি একদম ঘরের বাহিরে রেখেছি, মানে হচ্ছে আমার দরজার সামনে ওই জায়গাটাতে একটু গরম আছে। তা আর এগুলো হচ্ছে কালোজাম মিষ্টি, এই যে। তো আপু হচ্ছে হাফ কিলো হচ্ছে কালোজাম মিষ্টি অর্ডার করেছে, 1 কেজি হচ্ছে মিষ্টি দই অর্ডার করেছে।
সোনা পাখি, এমন সোনা পাখি। টুনটু বুড়ি, এই আমার টুনটু বুড়ি, আমার একটা টুনটু বুড়ি আছে, টুনটু বুড়ি, টুনটু বুড়ি, টুনটু বুড়ি। দেখো হাসতেছে।
আন্টিদেরকে হাই বলো। Hi aunty uncle. বলবে না? আবার বলবে? আঙ্কেল, এখন আঙ্কেলদেরকে একটা হাই বলো। Hi uncle.
আপনারা যে ভিডিওটা দেখেছেন সেটা হচ্ছে সকালের ভিডিও। সকালে নাস্তা করার পরে মিনহার একটু ভিডিও করলাম। তো এরপরে হচ্ছে আমি আজকে মিহির বাবার পছন্দের রান্না করব। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। অন্যান্য দিন দেখা যায় আমার অর্ডারের কাজগুলো একটু বেশি থাকে, ঘুমাতে আমার অনেক বেশি লেট হয়ে যায়, যার কারণে আসলে দুপুরে উঠতেও লেট হয়ে যায়, তাড়াহুড়া করে দুপুরে রান্নাটা করতে হয়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, রাতে কোনো ওইরকম ঝামেলা ছিল না, খুবই অল্প ডেলিভারি ছিল। তো যার কারণে চিন্তা করলাম হাজব্যান্ডের পছন্দের রান্না করি অনেক দিন পরে। আর ও এমনিতে বলছিল তুমি তো এখন ভালো মন্দ কিছুই রান্না করো না, একটু পোলাও রান্না করো। তো চিন্তা করলাম ও যেহেতু আবদার করেছে ওর পছন্দের রান্নাটাই করি। তো আজকে হচ্ছে আমি ওর পছন্দের রোস্ট রান্না করব, তারপরে হচ্ছে ওর ফেভারেট হচ্ছে পোলাও রান্না করব। তো এখানে হচ্ছে একদম ও ফ্রেশ মুরগি নিয়ে এসেছে। তো এটাকে হচ্ছে আমি একটু ভালোভাবে ক্লিন করে তারপরে হচ্ছে একটু হালকাভাবে ফ্রাই করে নেব। এরপরে এ ফাঁকে আমি মশলাটা রেডি করব। আর আপনাদের সাথে আমি শর্টকাটের মধ্যে রেসিপিটাও শেয়ার করে নেব আজকের ভিডিওতে। তো এখানে হচ্ছে আমি গরম পানি নিলাম, তারপরে হচ্ছে বাদাম ভিজিয়ে দিব। এটা হচ্ছে কাঠবাদাম। আমার বাসায় নর্মালি অন্যান্য বাদামগুলো শেষ হয়ে গিয়েছে, শুধু এটাই আছে। তো এদিকে হচ্ছে আমি মাংসগুলোর মধ্যে হচ্ছে লবণটা একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আপুর আসার কথা ছিল দুপুর 3:30টার দিক দিয়ে। তো যেটা হয়েছে আমার দইটা সেট হয়নি। আমি কিন্তু রাতের 1টা কি 1:30টার দিকেই মনে হয় দইটা বসিয়েছি। অন্যান্য সময় দেখা যায় সকাল 10টা কিংবা 11টার দিক দিয়ে দইটা সেট হয়ে যায়, কিন্তু আজকে দুপুর হয়ে যাচ্ছে তারপরেও দইটা সেট হয়নি। এরপরে আমি আপুকে বললাম যে আপু আমার দই তো সেট হয়নি, এখন কি করব, তুমি একটু পরে আসতে পারবে? তখন আপু বলে যে ঠিক আছে আমি তাহলে রাতে আসব, ভাইয়ার যখন দোকান বন্ধ হবে তারপরে দোকান বন্ধ করে তারপরে আসবে। আসলে এটা আমার জন্য অনেক বেশি উপকার হয়েছে। অন্য মানুষ হলে তো কিন্তু আমি রিকোয়েস্টটা করতে পারতাম না, যেহেতু আপু পরিচিত, সে সাথে বাঙালি মানুষ, সে কারণে কিন্তু আমি রিকোয়েস্টটা করতে পেরেছি। আসলে যারা আমরা হোম বিজনেস করি তখন কিন্তু দেখা যায় আমরা অর্ডার পাওয়ার পরে কিন্তু তৈরি করে থাকি, অনেক সময় অনেক প্রবলেম হয়ে যায় অর্ডারগুলো হ্যান্ডেল করার সময়। এই যে আজকে যেটা প্রবলেম হলো, 3টার দিক দিয়ে কিন্তু আমি ডেলিভারিটা কমপ্লিট করতে পারিনি, আপুকে আবার রিকোয়েস্ট করলাম রাতে আসার জন্য। এরকম কিন্তু টুকটাক অনেক সমস্যায় ফেস করতে হয়। তো আসলে হঠাৎ হঠাৎ দেখা যায় দই বসতে একটু বেশি টাইম লাগে। আবার একবার তো এমনই হয়েছে 2 দিন ধরে আমার দই বসেনি। আমি এরপরে হচ্ছে যখন আমার মানে 1টা বেজে গিয়েছে দই বসেনি, এরপরে হচ্ছে আমি খুব বেশি রিস্ক নেইনি, পরবর্তী সময় তাড়াতাড়ি আমি দইটা বসিয়ে দিয়েছি। দইটা বসার পরে দেখি যে মানে 6 ঘন্টা কি 7 ঘন্টার মধ্যে বসে গিয়েছে। যেটা আমি আগের দিন রাতে বসিয়েছি সেটা 2 দিনও বসেনি, পরে আমি ফেলেই দিয়েছি। আসলে বুঝতে পারি না মাঝে মধ্যে দইটা বসতে চায় না। তো এখানে রোস্টটা রান্না করার জন্য আমি এখানে আদা রসুন পেঁয়াজটাকে ভালোভাবে কষানোর পরে এরপরে হচ্ছে যে মশলাটা আমি স্পেশাল তৈরি করেছি বাদাম কিশমিশ তারপর হচ্ছে দই দিয়ে ব্লেন্ড করে সেটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি হচ্ছে আমি জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। তারপরে এখন কিছু গোটা মশলা দিচ্ছি, তেজপাতা, জয়ত্রী, লং, এলাচ, গোলমরিচ, তারপরে হচ্ছে একটা কালো এলাচ। তো এরপর হচ্ছে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। আসলে রোস্ট রান্নাটা একদমই সহজ, আর আলহামদুলিল্লাহ আমার হাতের রোস্ট রান্না কিন্তু অনেক ভালো হয়। ভালো হয় বলতে মিহির বাবাই বলে, আসলে অন্যান্য মানুষকে তো খাওয়াতে পারি না, তো হাজব্যান্ড খেয়ে যেটাই বলে সেটাই বলছে। আর ও তো দেখা যায় ভালো হলেও বলবে যে মোটামুটি হয়েছে, যখন খুব বেশি ভালো হয় তখন বলে যে হ্যাঁ ভালো হয়েছে, তার মানে বোঝাই যায় ভালোই হয়। তো মাংসটাকে হচ্ছে এখন আমি একটু কষিয়ে নিব মশলার মধ্যে, তারপরে হচ্ছে আমি দুধ দিব। আর আমরা বাঙালিরা কিন্তু রোস্ট রান্নাটা অনেক বেশি পছন্দ করি। আর আমার হাজব্যান্ডের ফেভারেট হচ্ছে গরুর মাংস, তারপরে গরুর মাংস দিয়ে যে কোনো আইটেম ওর ফেভারেট, তারপর রোস্ট, তারপরে হচ্ছে পোলাও। আমার আবার বিরিয়ানি একটু বেশি পছন্দ, আমি আবার বিরিয়ানির পাগল। ও আবার মোটেও বিরিয়ানিটা পছন্দ করে না, একদমই না। রান্না করলে দেখা যায় দুপুরে খেলেও রাতে আর খেতে চায় না, ওর জন্য আবার সাদা ভাত রান্না করতে হয়। আবার অনেক সময় বলে যে মাংস থেকে আমার জন্য একটু উঠিয়ে রাখো যাতে আমি রাতে সাদা ভাত দিয়ে খেতে পারি। ও বিরিয়ানিটা একদম টোটালি লাইক করে না। তা আমার কাছে অবশ্য আবার বিরিয়ানিটা খুব ভালো লাগে, যে কোনো ধরনের বিরিয়ানির জন্য আমি পাগল। তো কারা কারা আমার মতো বিরিয়ানিটা পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো দুধ দিয়ে এরপর এটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি। আর রোস্টের মধ্যে কিন্তু দুধ অবশ্যই দিতে হবে, বাদাম দিতে হবে, তাহলে কিন্তু রোস্টটা টেস্টি হবে। তো অন্য পাশে হচ্ছে আমি এখন পোলাও চালটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল, বাংলাদেশেরটা আর কি। আমাদের এখানে কিন্তু চিনি গুঁড়া চেয়ে কিন্তু বাসমতি চালটা কিন্তু সস্তা। তারপর আমরা বাসমতি চালটা তেমন একটা পোলাও রান্না করি না। আমি সবসময় এই চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও রান্না করি, কারণ এটার মধ্যে একটা আলাদা খুশবু আছে। বাসমতি চালের মধ্যে কিন্তু অত একটা আলাদা খুশবু নেই, আমার কাছে অতটা ভালো লাগে না পোলাও রান্না করলে। নর্মালি সাদা ভাত রান্না করলে বাসমতি চালটা ঠিক আছে। যখন আমি এমনিতেই পোলাও রান্না করি তখন আমি আমাদের বাংলাদেশের চিনি গুঁড়া চালটাই ব্যবহার করি। আর যেহেতু এটা বাংলাদেশ থেকে আসে সে কারণে কিন্তু এটার দামও কিন্তু বাসমতি চালের চেয়ে একটু বেশি। তো রান্না বান্না তো কমপ্লিট আমার। তো এখন হচ্ছে আমি সব কিছু বেড়ে নিচ্ছি। রোস্টের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর আজকের রোস্ট রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছে। আর আমি এখানে রোস্ট রান্নার মশলাটা যেটা গোটা ব্যবহার করেছি সেটা চাইলে আপনারা পাউডার করে ব্যবহার করতে পারবেন। আসলে আমার গ্ল্যান্ডারটা অত বেশি ভালো কাজ দেয় না পাউডারের ক্ষেত্রে, সেই কারণে আমি ইদানিং যা রান্না করছি বেশিরভাগ গোটাই ব্যবহার করছি। আসলে গোটা দিলেও কিন্তু ভালোই ফ্লেভার আসে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। যে জয়ত্রী, জয়ফল, তারপরে হচ্ছে কি যেন বললাম যে যেগুলো দিয়েছি আর কি আমি, সেগুলো আপনারা চাইলে গোটাও ব্যবহার করতে পারেন।
তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। অনেক দিন পরে কিন্তু আমি পোলাও, রোস্ট এ টাইপের রান্না করেছি। মাঝখানে তো অর্ডারের ঝামেলার কারণে আসলে কি বলবো, তাড়াহুড়া করে রান্নাবান্না করা হয়। দেখা যাচ্ছে সবজি দিয়ে মাছ রান্না করে নিচ্ছি কিংবা মাংস দিয়ে আলু রান্না করে নিচ্ছি। এভাবে আসলে হচ্ছে, হয়তো বেশি তাড়াহুড়া করে করে হয়তো বা আলু ভাজি করছি কিংবা ডাল রান্না করছি, এরকমই হচ্ছে। আমার কিন্তু সামনে আরও অনেক অনেক অর্ডার আছে, সেগুলো সবই কমপ্লিট করতে হবে। আসলে কমপ্লিট বলতে একটার পর একটা তো বুকিং থাকেই, যেহেতু আসলে শুরু করেছি ব্যস্ত থাকতে হয় সারাদিন। আমি কিন্তু তেমন একটা কারোর মেসেজের রিপ্লাই দিতে পারি না, কারণ সারাদিনই দেখা যায় আমার প্রচুর সময় ব্যয় হয় এই সবগুলোর ক্ষেত্রে। আর এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। তো এখন হচ্ছে আমি মিষ্টিগুলোকে হচ্ছে সারা রাতের জন্য তো রেখে দিয়েছিলাম, তো বিকেলের দিক দিয়ে হচ্ছে আমি এখন মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি শিরা থেকে। আর মিষ্টি তৈরি করার পরে যদি সারা রাতের জন্য যদি শিরার মধ্যে রেখে দেওয়া হয়, তখন মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি সফট হয় আর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা ঢুকে। আর আমাকে কিন্তু অনেকে বলছে যে মানে শিরাটা ভিতরে ঢুকছে না। আসলে মিষ্টি তৈরি করা কিন্তু খুব একটা সহজ কাজ না, মানে যাদের হয় হয় আর কি, যাদের হয় না কিন্তু হয় না। তো আজকের মিষ্টিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও মাশাআল্লাহ ভালো এসেছে। তো এখানে হচ্ছে আমি পাউডার দুধ নিয়ে নিচ্ছি, তারপরে গুঁড়া দুধের মধ্যে একটু ভালোভাবে গড়িয়ে নেব। আপনারা চাইলে মাওয়ার মধ্যেও কিন্তু গড়িয়ে নিতে পারবেন। মাওয়ার মধ্যে গড়ালে যেটা হয়, যেহেতু এগুলো মানে মিষ্টি, সে কারণে দেখা যায় মাওয়াটা ভালোভাবে লাগতে চায় না, মানে খুলে খুলে আসে, মানে তেমন একটা মিক্স হয় না। জাস্ট উপর দিক দিয়ে ছিটিয়ে দেওয়ার জন্যই মাওয়াটা বেশি ভালো লাগে। তো গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নেওয়াই সবচাইতে ভালো আমি মনে করি, কারণ মাওয়াটাই তো ঝরেই যায় মিষ্টি থেকে। সে কারণে আমি কালো জাম মিষ্টিটা গুঁড়া দুধের মধ্যে ভালোভাবে গড়িয়ে নিই। তো আমার কাছে মনে হচ্ছে ওই মোল্ডটা ছোটো হবে, সেই কারণে আমি আরেকটা বড় সাইজের মোল্ড নিচ্ছি। আর মাঝে মধ্যে যারা মিষ্টি বানাতে পারছেন না কিংবা নষ্ট হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যেই বলছি, আসলে মিষ্টি আমারও কিন্তু মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়। দেখা যায় কি 5বার 6বার হলো, একটা সময় গিয়ে দেখি যে মানে একবার মিষ্টি নষ্ট হয়ে গেল। আসলে কিছুই করার নেই, এটা খুবই সূক্ষ্ম একটা মানে কাজ, মানে একটু থেকে একটু ইয়া হলেই কিন্তু নষ্ট হয়ে যায়। এমনকি আমার এখনও অবধি মানে 2-3 বার মিষ্টি নষ্ট হয়েছে। একবার ছানার মিষ্টি নষ্ট হয়েছে, একবার হচ্ছে গোলাপ জামুন মিষ্টি নষ্ট হয়েছে, একবার মানে কালো জাম মিষ্টি নষ্ট হয়েছে। আসলে এটা খুবই সূক্ষ্ম ব্যাপার, মানে খুবই মানে ইয়া করে বানাতে হয়। আসলে মাঝে মধ্যে তো আমি বুঝতেই পারি না কী কারণে আমার নষ্ট হলো। মানে আমার তো মনে হয় যেন আমার কোনো ভুলই ছিল না, আমি প্রতিদিন যেমন বানাচ্ছি আজকেও তেমন বানালাম, তারপরে দেখি যে আমার মিষ্টি চুপসে গিয়েছে, তারপরে হচ্ছে ভালো হয়নি বা ফেটে গিয়েছে টুকরা।
এখন আপনাদেরকে যার কথা বলছিলাম সেই আপুটা কিন্তু চলে এসেছে। আপুর দুইটা টুনটুনি আছে, খুবই কিউট মাশাআল্লাহ, আমার মতো।
বড়টার নাম হচ্ছে আপু কি যেন?
আফনান, নুসাইবা।
আফনান। ছোটটার নাম হচ্ছে নুসাইবা। আবার আমার ভাগ্নির নামও কিন্তু নুসাইবা, মাশাআল্লাহ। নুসাইবার নামটা কিন্তু অনেক সুন্দর। তারপরে আপুর সাথে দেখা হয়ে আসলে এত বেশি ভালো লাগছে, অনেকক্ষণ ধরে কিন্তু আমরা কথা বলেছি।
ওটা সাহাবিয়ানের নাম।
শেষের দিক দিয়ে কিন্তু ক্যামেরাটা অন করলাম।
গল্প করলাম।
আপুর নাম হচ্ছে তাসলিমা,
Tahmina, Tahmina
Tahmina, Bangladeshi Oman blogger Tahmina নাকি Taslima?
Oman blogger. Tahmina Oman blogger.
Tahmina Oman blogger, আমি মনে করছি তাসলিমা।
সব প্রবলেম একসাথে।
আচ্ছা সমস্যা নেই, আমার হাজবেন্ড কল করতেছে, সমস্যা নেই। তো
যাই হোক, আমরা অনেক আড্ডা দিলাম, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করা উচিত যে আমরা যে আড্ডাটা দিলাম কিছুটা অংশ, এই কারণে ভিডিও করা।
প্রথমে কিন্তু অনেকক্ষণ কথাবার্তা বলে ফেলছি আমরা, এখন শেষের দিক দিয়ে মানে চিন্তা করলাম একটু ক্যামেরাটা অন করি। আসলে যখন আড্ডা দিচ্ছিলাম মাথায় ছিল না ভিডিওর কথা প্রথমে, এরপরে চিন্তা করছি যে আমরা তো ব্লগার মানুষ, আমাদের তো ক্যামেরা ছাড়া চলেই না, একটু ক্যামেরাটা অন করি, হ্যাঁ ছবি টবি তুলি স্মৃতি হিসাবে রাখার জন্য।
মাথায় ক্যামেরা।
তো আপু নেক্সট টাইম কিন্তু চলে আসবা বেবিদেরকে নিয়ে।
অবশ্যই।
তো আজকে কিন্তু আপু অর্ডারগুলো নেওয়ার জন্যই এসেছে। আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার কাছে অর্ডার করার জন্য।
আর নেক্সট টাইম সবাই আপুর চ্যানেলের জন্য দোয়া করবে যাতে তাড়াতাড়ি আপু প্লে বাটনটা পেয়ে যায়, আমি যেন সেই প্লে বাটনের খাবারটা খেতে পারি।
আসলে তোমার জন্য আপু অনেক দোয়া রইলো। তোমার চ্যানেলও কিন্তু মাশাআল্লাহ অনেক আগাই গেছে। আমি কিন্তু তোমার ভিডিওগুলো দেখি, বিশেষ করে নিউজের ভিডিওগুলো আমি সব সময় দেখি। আমি এতদিন তাহমিনা তাসলিমা একই টাইপের নোটিফিকেশন কিন্তু আসে, তারপরও আমি এখন গুলাই ফেলতেছি ভিডিওর মধ্যে। আপনারা সবাই আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপুর চ্যানেলের নাম হচ্ছে Tahmina Oman blogger.
Tahmina Oman blogger.
আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। ওমানে কিন্তু আরও অনেক অনেক ব্লগ চ্যানেল আছে নতুন খুলতেছে, সবাইকে সাপোর্ট করবেন যদি চোখে পড়ে। আর
সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আপুকে যেভাবে সাপোর্ট করেছেন ঠিক সেইভাবে।
সেইভাবে সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কখনো আগানো সম্ভব না। আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি আপনাদের সাপোর্ট নিয়ে। এই যে আপুর মেয়ে টুনটুনি, ওর নাম কি?
আফনান
আফনান, আর হচ্ছে নুসাইবা। বড়টার নামটা একটু কঠিন, আমার মুখ দিয়ে আসছে না। আর ওর নাম হচ্ছে নুসাইবা। এই যে নুসাইবা বুড়ি।
চলে গেল, ও খেলা করছে আপুর মেয়ের সাথে, অনেক খেলা করছে, মজা করতেছে। তিনজন মানে চারজন মিলে, আপুর দুই টুনটুনি, আমার দুই টুনটুনি।
আপুরা কিন্তু অনেক দূর থেকেই এসেছে, আমাদের এখান থেকে প্রায় আরো 30 থেকে 40 মিনিটের দূরত্ব হবে এটা।
ড্রাইভিং।
ড্রাইভ করে এসেছে, রাতে এসেছে ভাইয়ার দোকান বন্ধ করে। আমরা আগে যেখানে থাকতাম সেখান থেকেই এসেছে আপুরা, অনেক দূরে। জাস্ট আমার সাথে দেখা করবে, মিহি মিনহার সাথে দেখা করবে, সে সাথে আমার হাতের টেস্টটা খাবে। আমি জানি না কেমন লাগবে আপু, খারাপ হলে
ইনশাল্লাহ মনে হয় ভালোই হবে। আমি তোমাদেরকে বলবো কেমন হয়েছে। আর আপুর হাতের আমার যতটুকু ধারণা অনেক সুন্দর, অনেক সুন্দর। তোমরা যদি ওমানে থাকতে তাহলে কিন্তু এটা মিস করতে না। আমি ওমানে লাকি।
কেমন লাগবে জানি না, খারাপ হলেও বললো আপু, সমস্যা নেই। তো এই হচ্ছে কথা, সবাই দোয়া করবেন আর আপুকে সাপোর্ট করবেন। আপুর চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো আপু এখন বের হয়ে যাবে, রেডি হয়ে গিয়েছে।
তো আমি নিয়ে নিলাম আমার জিনিস। আর এই মিষ্টির কারণে কিন্তু আমার একটা জিনিস খুব ক্ষতি হচ্ছে, সেটা হলো আমি আরও 2 দিন আগে থেকে ডায়েটিং শুরু করব। বাট এই মিষ্টির কারণে, তোমার মিষ্টির কারণে আমি কিন্তু ডায়েটিংটা শুরু করতে পারছি না। আমি এটা আজ খাবো, কালকের মধ্যে এটা শেষ করব, পরশু দিন থেকে ডায়েটিং করব এবং নেক্সট মান্থে এসে আমার মেয়ের বার্থডেতে আমরা এক জায়গায় হবো আবার, তখন আমাকে সবাই দেখবে আপু একটু চিকন হয়ে গেছি। ঠিক আছে আপুরা? শুধু এই মিষ্টির কারণে।
এক মাসে আমার মিষ্টির কারণে ডায়েট শুরু করতে বলছে, মিষ্টি খাওয়ার পরে ডায়েট শুরু করবে, মিষ্টি খাওয়ার পরে মানুষ মোটা হয়ে যায়। আমি মনে হয় মানে সব মানুষকে মোটা বানাই ফেলবো।
না না, হ্যাঁ, আর তুমি সাথে একটা, কারণ এত সুন্দর সুন্দর জিনিস যদি তুমি বানাও সবাই খেয়ে আরো মোটা হয়ে যাবে। তো খাওয়ার পর ডায়েটিং, আপুরা তোমরাও কিন্তু একই কাজ করবা, প্রথম খেয়ে নিবা তারপর ডায়েটিং, কারণ আগে মনের শান্তিটা দরকার, তারপর ডায়েটিং।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপু জানাইও কেমন, আবার আসবে বাসায়।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।